পাড়ের sherwani, এটাকে অরিজিনাল সুলতান sherwani বলে।
নাগরা থাকবে।
নাগরাগুলো আমাদের নিজস্বভাবে তৈরি করা ভাইয়া, দেখেন একদম কাপড় দিয়ে তৈরি করা, কোয়ালিটি বলে, এটা কোনো রেডিমেড না।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম, আচ্ছা, ওয়াও, একেবারে রাজকীয় লাগতেছে ভাই।
ওড়না পাবেন, মালা পাবেন, ব্রোচ পাবেন, পাগড়ি পাবেন। এখানে ভাই একটা দেখেন মেরুন কালার, দেখেন খুবই সুন্দর মেরুন উপরে গোল্ডেন কাজ চাচ্ছেন যারা, হ্যাঁ এটা হলো সব। হ্যাঁ ব্ল্যাক যারা চাচ্ছেন, এখন বর্তমানে যারা ব্ল্যাক পছন্দ করে বিয়ে শাদী করেন, ওনারা ফুল সেট এখানে দেওয়া আছে।
হ্যাঁ, পছন্দ করে। হুম,
কেন গলায় কাটচুপি কাজ করা ভাইয়া, একদম লেটেস্ট মডেলের যারা হোয়াইট চাচ্ছেন, খুবই সুন্দর সেটটা।
হুম, কারচুপি কাজ করা, রাইট। আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, sherwani ঘরে কিন্তু হাজির হয়েছি আজকে স্পেশাল কিছু sherwani কালেকশন কিন্তু দেখিয়ে দিব। আর তাদের ঠিকানা হচ্ছে ঢাকা কলেজের পাশে টিচার্স ট্রেনিং কলেজের ঠিক উল্টা পাশে জাহান ম্যানশনের নিচতলায়। আর বিস্তারিত জানানোর মধ্যে রয়েছে মোর্শেদ ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন।
ইনশাআল্লাহ।
তো আবারও নিয়ে আসছি রাশেদ ভাই কোয়ালিটি ফুল শেরওয়ানির প্যাকেজ দেখাবো, ঠিক আছে?
আচ্ছা, কোয়ালিটি ফুল শেরওয়ানির প্যাকেজ,
কোয়ালিটি ফুল ষাটটা আইটেমের প্যাকেজ দেবে, একেবারে অফারে দিয়ে দিচ্ছি ভাই এবার গা ষাটটা আইটেমের প্যাকেজ, ষাটটা আইটেমে থাকবে ভাই।
সাতটা আইটেমের প্যাকেজ। কি কি থাকে সাতটা আইটেমে?
আমি এখান থেকে শুরু করি, দেখেন এখানে একটা টু পার্টের sherwani, এটাকে অরিজিনাল সুলতান sherwani বলে, একদম সিকুয়েন্সের হোয়াইট যারা নিতে চাচ্ছেন, দেখেন মালটা কিন্তু ক্লাসিক্যাল মাল ভাইয়া, ঠিক আছে?
হ্যাঁ, টু পার্টের। আচ্ছা ভাই, আপনার এই যে আমি কাপড়টা ধরতেছি অনেক সফট লাগতেছে, কিন্তু অনেক জায়গায় দেখি খসখস থাকে।
হুম, এটা খুব সফট লাগতেছে একদম। না এগুলো যে কোয়ালিটি ভালো না ভাইয়া, আমাদের যেটা বলবো ভিডিওতে আপনি বাস্তবায় সেটা পাবেন ভাইয়া, সেটা পাবেন একেবারে।
হ্যাঁ, সেটাই পাবো। আচ্ছা দেখেন,
দেখেন ষাটটা আইটেম পাবেন আপনি, নাগরা পাবেন, নাগরাগুলো আমাদের নিজস্বভাবে তৈরি করা ভাইয়া, দেখেন একদম কাপড় দিয়ে তৈরি করা, কোয়ালিটি বললে এটা কোনো রেডিমেড না।
নাগরা থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম, আচ্ছা আপনি,
পায়জামা পাবেন, sherwani পাবেন, ওড়না পাবেন, মালা পাবেন, ব্রোচ পাবেন, পাগড়ি পাবেন। এলো ষাটটা আইটেমের প্যাকেজ মাত্র আমরা দিয়ে দিচ্ছি, যেগুলো বাইরে অনেক দামে কিনতে হবে আপনাকে, আমরা অফারে দিয়ে দিচ্ছি ভাইয়া, একেবারে ধামাকা অফার, মাত্র আট হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন, পাঁচশো টাকা পেয়ে যাবেন,
আচ্ছা, হুম, আট হাজার পাঁচশো। ভাই, বাইরে থেকে কিনতে গেলে বারো তেরো হাজার টাকা লাগে, আপনি দিচ্ছেন মাত্র
আরো বেশি লাগবে ভাইয়া এগুলো, ঠিক আছে? মাত্র আট হাজার পাঁচশো টাকা আপনি পেয়ে যাবেন।
আট হাজার পাঁচশো টাকা, সাত পিস।
এবং ব্লেজার কাট sherwani, এটা খুবই সুন্দর, আপনি না পড়লে বুঝবেন না ভাইয়া।
আচ্ছা, ব্লেজার কাট। আচ্ছা আচ্ছা,
ঢাকার বাইরে যারা আছেন হোয়াটসঅ্যাপ ইমোতে নেবেন, আর ঢাকার ভিতরেও আপনি চাইলে দোকানে আসতে পারবেন।
হুম, আচ্ছা,
যারা পছন্দ করবেন স্ক্রিনশট নেবেন, আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন ভাইয়া, ঠিক আছে?
পাঠিয়ে দিবেন।
যোগাযোগ করবেন নাম্বারে, আমাদের নাম্বার দেওয়া আছে স্ক্রিনে।
আচ্ছা, এরপরে দেখেন আরেকটা, হুম হুম,
এটা হলো ভাইয়া জ্যাকেট কাতানোর উপরে দেখেন খুব সফট মিহিন, যারা এই গরমে বিয়ে শাদী করবেন, আর এটা গলায় কাজ করা দেখেন খুবই সুন্দর, গলায় ভিতরে বাটাম, একদম অরিজিনাল টু পেট, সম্পূর্ণ আলাদা ভাইয়া, ঠিক আছে?
হ্যাঁ, গলায় কাজ করা আছে। আচ্ছা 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 আচ্ছা, ওকে। এই এটা হচ্ছে সাতটা আইটেম, সাতটা।
একেবারে এটাও ষাটটা আইটেমের প্যাকেজ পেয়ে যাবেন। হ্যাঁ ষাটটা, এটাও ভাইয়া এটাও দিয়ে দিচ্ছি আট হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
এটার প্রাইস কত থাকবে? আট হাজার পাঁচশো। আচ্ছা, আমি যদি চাই শুধু sherwani নিতে,
হ্যাঁ শুধু sherwani নিতে পারবেন ভাইয়া, আর অ্যাক্সেসরিজগুলো আপনি চাইলে চেঞ্জ করতে পারবেন, যার যে কোনো কালার আপনি ওড়না, মালা, পাগড়ি চাইলে আপনি চেঞ্জ করে নিতে পারবেন।
যে কোনো কালার, হ্যাঁ হ্যাঁ, চেঞ্জ চেঞ্জ করে নিতে পারবো।
এখানে ভাই একটা দেখেন মেরুন কালার, দেখেন খুবই সুন্দর, মেরুন উপরে গোল্ডেন কাজ চাচ্ছেন যারা, হ্যাঁ যারা শাড়ির সাথে ম্যাচ করে নেবেন, দেখেন মালা থেকে শুরু করে সম্পূর্ণ পাগড়িটা কিন্তু ম্যাচিং ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা, ওয়াও, একেবারে রাজকীয় লাগতেছে ভাই। হ্যাঁ, হুম, ম্যাচিং। আচ্ছা আচ্ছা আচ্ছা,
খুবই সুন্দর, এই যে ওড়নাটাও একদম দেওয়া আছে এখানে, এটা ষাটটা আইটেমের প্যাকেজ দেওয়া আছে, এটা পেয়ে যাবেন ভাইয়া।
ওকে ওকে, হুম,
আরো কমে দিয়ে দিচ্ছি এটা ভাইয়া, সাত হাজার পাঁচশো টাকা এটা পেয়ে যাবেন।
কত? এইটা মাত্র সাত হাজার পাঁচশো।
এটা মাত্র সাত আইটেমের প্যাকেজ সাত হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, এইখানে আপনারা সিঙ্গেলও নিতে পারবেন, আর এখানে সিঙ্গেল দেখাই দিব অবশ্যই।
সিঙ্গেল নিতে পারবেন, সিঙ্গেলগুলো আমি দেখাই দেবো ভাইয়া একবার। হ্যাঁ এখানে দেখেন ভাইয়া সিকুয়েন্সের হোয়াইট ক্রিম যারা, হ্যাঁ নতুন, সবগুলোই নতুন ভাইয়া।
আচ্ছা, এইটা মনে নতুন আসছে না? একে একেবারে লেটেস্ট।
আমাদের প্রত্যেকটা ভিডিওতে একদম নতুন নতুন মাল ছাড়া আমরা ভিডিও দিই না ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
এটাও পেয়ে যাবেন ভাইয়া আট হাজার পাঁচশো টাকা। এটাও সাত আইটেমের প্যাকেজ দেখেন, পাগড়ি সহ ম্যাচিং করা, নাগরাটা সহ ম্যাচিং করা আছে ভাইয়া।
হুম, আচ্ছা আচ্ছা, একেবারে ফুল সেট, টু পার্টের সুলতান sherwani.
ফুল সেটটা একদম অরিজিনাল আপনার সুলতান sherwani ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা, এরপর আচ্ছা প্রিমিয়াম, ওকে।
এগুলো প্রিমিয়ার কালেকশন ভাইয়া, ঠিক আছে? যার পছন্দ ভাইয়া হোয়াটসঅ্যাপ ইমোতে আপনি নক করবেন।
এর এটা তো আরো সফট ভাই।
এটা হলো সব, হ্যাঁ ব্ল্যাক যারা আছে এখন বর্তমানে যারা ব্ল্যাক পছন্দ করে বিয়ে শাদী করেন, ওনারা ফুল সেট এখানে দেওয়া আছে, চাইলে আপনি শুধু sherwani নিতে পারবেন।
হ্যাঁ, পছন্দ করে। হুম হুম হুম,
এটাও পেয়ে যাবেন ভাইয়া আট হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
আট হাজার পাঁচশো।
কোয়ালিটি ফুল ভাইয়া এগুলো একেবারে, ঠিক আছে? আমাদের কোয়ালিটিগুলো আমরা মুখে যা বলবো আপনি বাস্তবায় দেখে নেবেন ভাইয়া, আমাদের মাল পরে নেবেন, ঠিক আছে?
রাইট রাইট। হুম, অবশ্যই। আমি হ্যাঁ, আমি যেটা বলছিলাম, অনেক দোকানে কিন্তু খসখস কাপড় থাকে, এগুলো কিন্তু আপনারা দেখবেন।
হ্যাঁ আমাদের এগুলো একদম প্রিমিয়ার, বললাম না আমরা কোয়ালিটি ভালো দিই, কাস্টমারকে যেন বলতে পারে না যে আমাদের ভাই আপনার কোয়ালিটি খারাপ দিচ্ছেন, এই কথা যেন বলতে না পারে।
রাইট রাইট।
কারণ প্রাইসটা আমরা আগে দিয়েছি একদম রিজনেবল ফিক্স প্রাইসে দিয়ে দিয়েছি ভাইয়া। হ্যাঁ এখানে হলো যারা অফ হোয়াইট পছন্দ করে, দেখেন কাজ করা, পিটানো গলায় কাটচুপি কাজ করা ভাইয়া, একদম লেটেস্ট মডেলের যারা হোয়াইট চাচ্ছেন খুবই সুন্দর সেটটা, যার পছন্দ হবে স্ক্রিনশট নেবেন ভাইয়া।
আচ্ছা, ওকে, এরপরে হোয়াইট। আচ্ছা, গলায় কাজ, কাটচুপি কাজ করা, রাইট। আচ্ছা, হুম,
এটাও পেয়ে যাবেন আট হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা, এটার প্রাইস কত থাকবে? আট হাজার পাঁচশো। এরপর হচ্ছে ক্রিম কালার।
আর এখানে হলো ক্রিম অফ হোয়াইট, যেটা একদম কাজটা দেখেন গর্জিয়াস, অল ওভার সিকুয়েন্সের কাজ করা, পুরো ফ্যাব্রিক্সটা এগুলো সম্পূর্ণ বাইরে মাল ভাইয়া, ঠিক আছে?
ওয়াও, চমৎকার, গর্জিয়াস, এমবোস কাজ করা আছে। হ্যাঁ, একবারে ম্যাচিং করা।
কোয়ালিটি একদম পাগড়িটা শুদ্ধ ম্যাচিং করা, দেখেন সবাই এই ধরনের দিতে পারে না ভাইয়া, আমাদের একদম সবকিছু ম্যাচিং করা আছে, চাইলে আপনারা অল্টারনেট করে নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
এটাও পেয়ে যাবেন ভাইয়া আট হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
আট হাজার পাঁচশো। দেখেন পাগড়ি কিন্তু একবারে ম্যাচিং করা থাকবে। এই ম্যাচিং করা পাগড়ি নিতে গেলে কিন্তু অনেক প্রাইস বেশি পড়ে, কিন্তু আপনারা রাখতেছেন না।
হ্যাঁ বেশি বড় তাও আমরা ওই দামে দিয়ে দিচ্ছি, আমরা রাখতেছি না। এখানে দেখেন একটা ভাই মিষ্টি কালার, যারা মিষ্টি কালার চাচ্ছেন লেহেঙ্গা শাড়ির সাথে ম্যাচিং করে পড়তে পারবেন ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মিষ্টি কালার। হুম হুম,
এই সেটটা পেয়ে যাবেন আট হাজার পাঁচশো টাকায়, সম্পূর্ণ সাত আইটেমের।
এইটাও আট হাজার পাঁচশো, সাত আইটেম। আচ্ছা, ফুল হোয়াইট।
জি এখানে একটা আছে ভাইয়া হোয়াইটের সিকুয়েন্সের জিরো পুঁতির কাজ করা, দেখেন ভিতরে খুবই সুন্দর, একদম কাছ থেকে দেখেন ভাইয়া ফুল সেটটা।
আচ্ছা, হুম, একেবারে ফুল সেট।
এটাও আপনার সম্পূর্ণ অরিজিনাল টু পার্টের সুলতানি sherwani ভাইয়া, এটাও পেয়ে যাবেন আপনি আট হাজার পাঁচশো টাকা।
হুম, এইটাও আট হাজার পাঁচশো।
আর যা ভাইয়া যারা ওয়ান পার্ট নিতে চান, এই যে এখানে ওয়ান পার্ট আছে একটা, তারপরে এখানে সেটটা আছে ভাই, আপনি চাইলে এখানে দেখা দিতে পারেন।
হ্যাঁ, আচ্ছা, এখানে ওয়ান পার্ট আছে, এখানে আরেকটা সেট আছে দেখেন।
হ্যাঁ এইটাও আপনার সাত আইটেমের প্যাকেজ ওয়ান পার্ট, ওয়ান পার্ট যারা নেবেন মাত্র এটা আরো সস্তায় দিয়ে দিচ্ছি ভাইয়া, কোয়ালিটি ফুল একেবারে।
আচ্ছা, হুম হুম, রাইট,
এটা আপনি ছয় হাজার পাঁচশো টাকা ফুল প্যাকেজ পেয়ে যাবেন।
ছয় হাজার পাঁচশো টাকা ওয়ান পার্ট এগুলো।
হ্যাঁ এগুলো ওয়ান পার্ট sherwani আপনি ফুল প্যাকেজ সাতটা আইটেমে পাবেন ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম ওয়ান পার্টের কিন্তু আরো আছে আপনার কাছে।
হ্যাঁ আরো আছে, আসবে ইনশাল্লাহ, আপনি চাইলে কালার দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা, ওকে, এইগুলো সাইজ কি কি হবে ভাই?
হ্যাঁ সাইজ ভাইয়া আপনি ছত্রিশ থেকে আমাদের ফর্টি ফোর ফর্টি সিক্স পর্যন্ত নিতে পারবেন।
আচ্ছা, ফর্টি সিক্স পর্যন্ত। আচ্ছা, এখানেও কিছু ডিজাইন আছে, আমি
হুম আমাদের এগুলো ভিলেজ কাট একদম আমাদের হ্যাংলা স্লিম লোক যারা তাদেরও সাইজ আছে, আপনি খালি আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে নক করবেন, ঠিক আছে ভাইয়া?
হ্যাঁ, তাদেরও সাইজ আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে এইখানে দেখেন যারা সিঙ্গেল, হ্যাঁ, এই যে গলায় কারচুপি কাজ আছে,
হ্যাঁ এখানে আমরা দেখেন সিঙ্গেল যারা নিতে চান ভাইয়া, এই যে হ্যাঁ এই সেটগুলো নিতে পারেন ভাইদের। হ্যাঁ গলায় কাটছে, এটা মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা দিতে সিঙ্গেল, খুবই সুন্দর, ডাবল পার্টের, ডাবল পার্টের ভাইয়া পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি।
পাঁচ হাজার পাঁচশো ডাবল পার্ট। আচ্ছা, পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে, কে?
এই যে এটাও পেয়ে যাবেন এই রেটে ভাইয়া, এটাও পেয়ে যাবেন সাদার মধ্যে যারা নিতে চাচ্ছেন।
আচ্ছা, হ্যাঁ,
তারপরে এখানে আরেকটা আছে ভাইয়া, দেখেন খুবই সুন্দর, এটাও হোয়াইট সিকোয়েন্সের উপরে, ঠিক আছে।
হুম হুম, ওয়াও, এটা তো আমার কাছে খুব ভালো লাগতেছে ভাই।
হ্যাঁ, এই মালটা হ্যাঁ পেয়ে যাবেন।
আচ্ছা, এটাও কি প্রাইস থাকবে সেম?
হ্যাঁ, এটাও আপনার ওই যে প্যাকেজ যদি নেন, এই যে এটার যদি প্যাকেজ নেন আপনি ওই যে আট হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, হ্যাঁ, প্যাকেজ নিলে আট হাজার পাঁচশো আর সিঙ্গেল নিলে পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা পেয়ে যাবেন আপনি যারা, হ্যাঁ একদম কমা দিচ্ছি।
আচ্ছা, এরপরে ব্ল্যাক,
দেখেন এটা, এটা যদি নেন ভাইয়া একেবারে, এটা আপনি শুধু সিঙ্গেল যদি নেন পাঁচ হাজার টাকা পেয়ে যাবেন ভাইয়া, পাঁচ হাজার টাকা পেয়ে যাবেন।
সিঙ্গেল নিলে পাঁচ হাজার। আচ্ছা, ব্ল্যাকের মধ্যে আরেকটা ডিজাইন আছে।
হ্যাঁ, আরো ডিজাইন আছে, আপনি চাইলে দিতে পারবেন।
ওয়াও,
ওই যে উপরে ডিজাইন আছে, তারপরে সেট তো দেখাইছি, হ্যাঁ ঠিক আছে।
সেট তো আছেই।
তারপরে এটা ওই যে হোয়াইট, আপনি এটা সাড়ে পাঁচ হাজার টাকা পেয়ে যাবেন, খুবই সুন্দর।
আচ্ছা, যারা একটু ছোট কাজের মধ্যে দেখেন, খুবই সুন্দর, একবারে ব্লেজার কাট।
হ্যাঁ হুম। তারপরে ভাইয়া এই যে এটা দেখান, এটা ওই যে ডলার ছিল না, তো এই জন্য এটা আপনি ফুল প্যাকেজ আট হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন আপনি।
হুম, আচ্ছা, ফুল প্যাকেজ।
হ্যাঁ, ফুল প্যাকেজ আট হাজার পাঁচশো টাকা যাবেন, আর সিঙ্গেল নিলে সাড়ে পাঁচ হাজার টাকা পেয়ে যাবেন।
আর সিঙ্গেল নিলে?
এটা কাজ করা, কারচুপি কাজ করা ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা, প্রত্যেক কারচুপি কাজ করা আছে।
হ্যাঁ সম্পূর্ণ।
আচ্ছা, ওকে, প্রত্যেকটাই কিন্তু প্রত্যেকটাই কিন্তু হচ্ছে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ আছে।
তবে আজকের মতো এখানে, হ্যাঁ হ্যাঁ জি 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 সাইজ অ্যাভেলেবেল আছে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, এই এগুলো কি অনলাইনে অর্ডার করা যাবে কিনা ভাই?
হ্যাঁ, অনলাইনে ভাইয়া কুরিয়ারে আপনি হোয়াটসঅ্যাপ ইমোতে অর্ডার করবেন, আপনার মাল একদিন পরে পেয়ে যাবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে।
হ্যাঁ, আচ্ছা
আপনি বিদেশ থেকে বসে অর্ডার করতে পারবেন ভাইয়া।
আচ্ছা, সে হ্যাঁ হ্যাঁ
ঢাকার বাইরে যারা প্রবাসী ভাইরা থাকে তারা আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে আপনি অর্ডার করতে পারবেন, ওনার দেশে মাল চলে যাবে।
অর্ডার করতে পারবো। আচ্ছা, সেক্ষেত্রে কোনো অ্যাডভান্স কি করতে হবে কিনা?
হ্যাঁ, অ্যাডভান্স আপনি পাঁচ সামান্য কিছু করতে হবে, জাস্ট ফর্মালিটি আর আপনি পাঁচশো টাকা দিলে হবে।
সামান্য কিছু। আচ্ছা আচ্ছা, ওকে মোর্শেদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। খুবই কোয়ালিটি ফুল প্রিমিয়াম কোয়ালিটি কিছু sherwani কিন্তু দেখাই দিয়েছেন রিজনেবল প্রাইসে। তো যার যেটা লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে তাদের সাথে ইমো নাম ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
জি, অনেক আছে দেখেন ভাইয়া আমাদের, হ্যাঁ পুরো দোকানটাই sherwani ভাইয়া,
যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
একদম
এছাড়াও কিন্তু পাগড়ির অনেক অনেক কালেকশন কিন্তু আছে। আপনারা চাইলে এই যে দেখেন এক কালার, অনেকে এক কালার সাদা চায়, অনেকে এক কালার ব্ল্যাক চায়, সেগুলো কিন্তু আপনারা চাইলে ম্যাচিং করে নিতে পারবেন।
চাইলে হুম নিতে পারবেন।